mustafizur rahman Bangladesh ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র। সে একাই যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন ভারতীয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করার পর এখন খেলছেন লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে ডাম্বুলা সিক্সার্সের হয়ে। ডাম্বুলা সিক্সার্সের হয়ে এলপিএলেও মুস্তাফিজ দারুণ সময় পার করছেন। রীতিমতো ব্যাটারদের জম হয়ে উঠেছেন বাংলাদেশি এই পেসার। ডাম্বুলার অন্য বোলাররা ব্যর্থ হলেও সফল রয়েছেন মুস্তাফিজুর রহমান। তাই তো এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, মুস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র। তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলেই সে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এলপিএল দু হাজার চব্বিশ আসর শেষ হতে হতে মুস্তাফিজুর রহমান সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসাবে পরিগণিত হবে। তার স্লোয়ার কাটারগুলো দুর্দান্ত কার্যকরী। আইপিএলের মতো এলপিএলেও মুস্তাফিজুর রহমান তার স্লোয়ার কাটার দিয়ে বড় বড় ব্যাটসম্যানদের নাকানি চুবানি খাওয়াচ্ছেন। তবে এলপিএলের প্রত্যেকটা মাঠই ব্যাটিং পিচ হওয়ায় কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে তাকে, কারণ স্লো পিচে মুস্তাফিজের কাটারগুলো দুর্দান্ত কার্যকরী। তারপরও সে যথেষ্ট করছে ডাম্বুলা সিক্সার্সের হয়ে।